নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তা অনেক সময় দেখেছি বন্ধু, জীবনে চলার পথে অনেক ভুল ভ্রান্তি হয়, কিন্তু সে ভুল ভ্রান্তি এগুলো সবই তো আমরা নিজেরাই ঠিক করি। আর আমাদের নিজেদেরই কর্তব্য যে কখনো যদি কোনো ভুল ভ্রান্তি হয় সেগুলোকে ঠিক করার। জীবনে চলার পথে অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, তা সেগুলোকে কভার করার দায়িত্ব আমাদের নিজেরই। আমরা নিজেরা যদি সেগুলো কভার করে না চলতে পারি তাহলে কে কভার করবে? তাই জীবনে যদি কিছু শিক্ষা মানে শিক্ষার দরকার হয় বা জীবনে যদি কিছু শিখতে চাই, তাহলে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, আর সেই বাধা বিপত্তিগুলো সে স্ট্রাগল করে নিজেকে এগিয়ে যেতে হবে। আর নিজে যখন এগিয়ে যাওয়া যাবে না, তখন সেখান থেকে অনেক কিছু শেখা যায়, আর তারপরেই কি হয়ে যায়, মানুষের জীবনের একটা সফলতা আসে। তাই এইভাবে মানুষের জীবনে চলার পথে বিপদ আসবে, বিপদকে কভার করতে হবে, ঠক্কর খাবে, ঠক্করকে কভার করতে হবে। মানে কি বলবো, মানে প্রতিটা মুহূর্তে চলার পথে কিছু না কিছু বিপদ, কিছু না কিছু ঠক্কর আসবে। আর মানুষ যদি ঠক্কর না খায় না, সে তাহলে জীবনে কিছু শিখতে পারবে না। তাই জীবনে শেখার জন্য ঠক্কর অনেক জরুরি, অনেক মানে প্রবলেম ফেস করা খুবই দরকার। কারণ এক একটা প্রবলেম থেকে, এক একটা সমস্যা থেকে মানুষ সেখান থেকে বেরিয়ে সেখানে শিক্ষা লাভ করে, আর সেই শিক্ষা থেকে সে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে। তাই মানুষের জীবনে শুধুমাত্র সুখ এলেই হবে না, যদি সুখ থাকে তাহলে তো সে বিপদের কথা তো সে অনুভবই করতে পারবে না, দুঃখের কথা তো সে অনুভবই করতে পারবে না। তাই মানুষের জীবনে সুখের সঙ্গে সঙ্গে বিপদের দরকার। যেমন অন্ধকার, অন্ধকারের কি ভ্যালু, কি গুরুত্ব, সেটা যদি আমরা না বুঝতে পারি তাহলে আমরা আলোর গুরুত্ব বা ভ্যালু কি করে বুঝবো? তাই আমাদের পাশাপাশি অন্ধকারের পাশাপাশি কি হবে, আলোও থাকতে হবে, আর দুঃখের পাশাপাশি আমাদের সুখও থাকতে হবে। আর আমরা যদি কোনো কিছু শিখতে যাই, বারবার আমাদের ভুল হয়, আমরা ভাবি যে এটা বারবার কেন ভুল হচ্ছে, আমার ক্ষেত্রেই হয়, অন্যজনের ক্ষেত্রে কেন হয় না? না বন্ধু, কেউ যদি কোনো জিনিস করতে চায় তাহলে তার সেটা ভুল হবেই। তার কারণ হচ্ছে যদি যে কাজ করে তারই ভুল হয়, যে কাজ করে না তার ভুল হয় না। তা কাজ করার প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা পদক্ষেপে সেখানে ভুল হওয়া দরকার। কোনো একটা নিত্য নতুন জিনিস করতে গেলে সেখানে তো ভুল হবেই, আর যত ভুল হবে সেটা থেকেই শেখা যাবে। আর এইভাবে ভুল শুধরাতে শুধরাতে একদিন সে সেই বিষয়ে এক্সপার্ট হয়ে যাবে। তাই মানুষ তো কখনো কোনো কিছু শিখে আসে না, না সবকিছুই তাকে শিখতে হয়, এই বাস্তব জগতের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হয়। তাই কোনো কিছু শিখতে গেলে ভুল ভ্রান্তি হবে, তাতে কিছু মনে করলে হবে না, সেগুলোকে কভার করে, সেগুলোকে কারেকশন করে ফিউচারের জন্য আগে এগিয়ে যেতে হবে। তবেই তো মানুষ কিছু আগে বাড়া হবে, তবেই তো মানুষ কিছু আগে বাড়বে, তবেই তো সে কিছু শিখতে পারবে, তবেই তো সে সফলতা পারবে, তবেই তো জীবনে সে উন্নতি করতে পারবে। আর যদি ঠক্কর খেয়া না খায় বা ঠক্কর খাওয়ার অভ্যাস তার না থাকে, তাহলে সে যদি একবার পড়ে যায় তাহলে তো সে আর উঠে দাঁড়াতে পারবে না। তাই বারবার যেরকম মানুষ ঠক্কর খাবে, বারবার যখন সে পড়ে যাবে আর বারবার যখন সে নিজে থেকে উঠে দাঁড়াতে চেষ্টা করবে, তখন সে সেখান থেকে কিছু শিক্ষা লাভ করবে আর সে তারপরেই ধীরে ধীরে বড় হতে থাকবে আর তারপরেই ধীরে ধীরে সেই বিষয়ে সে এক্সপার্ট হয়ে যাবে। তাই জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলোকে কিছু মনে করলে হবে না, সেগুলোকে কভার করে চলতে হবে। এই জন্য আজকে আমার এই ভিডিওটার মেন বিষয় হচ্ছে যে তুমি যদি কিছু শিখতে চাও তাহলে তোমার ভুল হবে। এই ভুল হয়েছে বলে যে তুমি পিছিয়ে চলে আসবে তাহলে আর তুমি এগোতে পারবে না। তাই তোমাকে কিছু শিখতে গেলে তোমাকে কিছু ভুল করতে হবে। এটাই হচ্ছে আমার মেন আজকের ভিডিওর থিম বা মেন মোটো, যে মানুষ কোনো না কিছু করতে গেলে কিছু তো তার ভুল হবেই, আর সেই ভুল থেকে শিক্ষা নিয়েই তাকে এগিয়ে যেতে হবে। আর সে যদি এইভাবে এগোতে থাকে না, একদিন সে সাকসেস হয়ে যাবে, একদিন সে বহুত বড় হয়ে যাবে। তাই কোনো কিছু করার আগে চিন্তা করে করা দরকার, আর কোনো কিছু করতে গেলে ভেবেচিন্তে করা দরকার, আর কোনো কিছু করতে গেলে সেই বিষয় নিয়েই তাকে পড়ে থাকতে হবে। সেই বিষয়ে এক্সপার্ট হতে গেলে তাকে সেটার উপরে ধ্যান, ফোকাস, এম, অবজেক্ট সবকিছুই করার দরকার হতে পারে। তাহলে তার উপরই ফোকাস রাখতে হবে। ফোকাস থাকলে তবেই সেই বিষয়ে সে কিছু এক্সপার্ট হয়ে যাবে। একটা জিনিস যদি বারবার আমি যদি করি তাহলে আমার থেকে সেই জিনিসটার ভালো কেউ করতে পারে না, আমার থেকে সেই জিনিসটার ভালো কেউ বুঝতে পারবে না। তাই বন্ধুরা, আমার আজকের এই ভিডিওর মেন বিষয় হচ্ছে তুমি করার চেষ্টা করো, তুমি চেষ্টা করো বারবার। তুমি যখন বারবার চেষ্টা করতে থাকবে না, তখন তুমি সেই বিষয়ে এক্সপার্ট হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমার একটা ছোট্ট ভিডিও, একটা মোটিভেশনাল ভিডিও। এই ভিডিওটা দেখে তোমাদের যদি একটু মোটিভেট হয়ে যায় তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তা যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you so much for watching my video.